Good morning everyone, welcome to my channel Pakhir Basa. সকালবেলা ছাদে চলে এসেছি, এই দেখো ফুল তুলছি, এখন পুজো করব সেজন্য ফুল তুলছি। অনেকই ফুল হয়েছে, আর কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, গোটা ছাদ ভেজা, জল জমে রয়েছে। ভালো হয়েছে, বৃষ্টি হলে ভালোই, বৃষ্টি হলে ভালোই লাগে, এত গরম থেকে না রেহাই পাওয়া যায়। যা ফুল হয় ছাদে আমার পুজো হয়ে যায়। এই দেখো এক থাল ফুল হয়ে গেল, আর আমার সাথে সাথে ছাদে এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। এক হাতে ফোন, এক হাতে ছাতা, এক হাতে ফুলের ডালা, আর এক হাতে এই যে দেখতে পাচ্ছ, এই যে এরকমই শুরু করে। এবার এটাকে নামাবো, তারপরে ঠাকুর ঘরে ঢুকবো। এবার পুজো করতে ঢুকবো। গরমটা কমে গেছে বলে বেশ আরাম লাগছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো দেখতে পাচ্ছ, মানে ঘরের কোণে এই যে এটা আমার আর কি ডোর, তার কোণে এই যে গাছ, মানে প্রায় ঘরের মধ্যে এই যে ছাদ উপরে রয়েছে, ঘরের মধ্যে গাছ, তার মধ্যে এই যে ঘুঘু পাখি বসেছে, ও বাসা করে সুন্দর করে বসেছে। এই যে দেখতে পাচ্ছ, বাড়িটা আমার ঘুঘুর বাসা হয়ে গেল। কিছুদিন পর পর ঘুঘু পাখি বাচ্চা দেয়, এদিক সেদিক সব দিক, আবার দেখছে কুটকুট করে।
আজকে
প্রথমবার
প্রথমবার জয় মা শ্রী শ্রী মঙ্গলচণ্ডীর পুজো আমাদের বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে।
আমি
আমার মা করণদিঘির বাড়িতে এই পুজো চালু করে করেছিল। তো এখন আমার শ্রীমতী, আমার সোনুমনাও এই পুজো শুরু করেছে আজকে। এই যে দেখো, এই যে ধূপ ধূপ দেবে, তার জন্যে নারকেলের ছোবড়া ছিঁড়ে ও সব আয়োজন করছে।
এবার বাকিটা তুমি করো।
তো বাকিটা এরপরে আমাকে করতে হবে। তো যাই হোক, দেখো কি সুন্দর ও ঠাকুর ঘরটা গুছিয়েছে। একটু পরে পুরোহিত মশাই আসবে। এখানে সবই রয়েছে, খুব সুন্দর। এই যে
কি রোদ উঠেছে দেখো চারিদিকে, একদম কটকট করছে রোদ। এই যে বারান্দার গাছগুলো কি হয়, জল না দিলে মানে প্রত্যেক দিন এদের জল দিতে হয়, নাহলে এদের অবস্থাও টাইট হয়ে যায়, কারণ এত তাপ। আকাশ দেখো দেখাচ্ছি, কি সুন্দর লাগছে আকাশটা, দেখতে পাচ্ছ? দারুণ। পুজোর জোগাড় করে নিয়েছি সব, এখন আর কি পুরোহিতের অপেক্ষায় বসে আছি কখন উনি আসবে তারপরে করব। তো এই প্রথম আমি মঙ্গলচণ্ডীর পুজো করছি, অনেক দিনের এটা ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা আজকে পূরণ হলো। করি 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 করা হয় না, স্কুল থাকে। যাই হোক এবছর সুযোগ পেয়েছি, মনের আর কি ইচ্ছা যেটা সেটা পূরণ করব। খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, কারণ পুজো করতে আমি ভীষণ ভালোবাসি আর সত্যি শান্তি পাওয়া যায়। তো আজকে এই যে দেখো সব কিছু মোটামুটি রেডি করে নিয়েছি, তো কখন আসবেন সেই অপেক্ষায় বসে আছি। ভীষণ শান্তি হচ্ছে, মনে খুব ভালো লাগছে, খুব। এই যে জল ভরছি এখন, উনি ঠাকুরমশাই এসে গেছেন, উনি পা ধুয়ে তারপরে ঠাকুর ঘরে ঢুকবো। এই যে আসেন, এদিকে এদিকে, ওই তুমি আসো।
এদিকে পা ধরা যাবে?
হ্যাঁ বা জায়গা হয়, হ্যাঁ হ্যাঁ, এই এই যে এই যে এখানে, এই কোনায়।
পুজো এখানে হবে, পা ধরা যাবে কোথায়? ঠিক আছে।
আমার ঠাক বাড়িটা খুব ছোট তো।
না ছোট
হ্যাঁ, ঠাকুর ঘর এত ছোট বসা যায় না।
ঠাকুর ঘর ছোট,
হ্যাঁ হ্যাঁ,
ঘর কোথায় বসবে?
ঘট ওই যে,
এখানে বসাবো নিচে।
এই যে, হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, সলাইটা সলাই
আমি তো আমি তো ওই ভিতর।
বসো বসো, পুজো হচ্ছে, পুজো হচ্ছে, বসো বসো, আসবেই, বসো,
কোষাকুষিতে না দুধ দিতে হয় না।
তাই?
এখানে ফেলবো
হ্যাঁ হ্যাঁ, দুধ দিতে হয় না?
না। এই ইসলামপুরে পুজো করে না, পঁচানব্বই শতাংশই শাস্ত্রবিধান জানে না।
হ্যাঁ, দুধ দেয়।
দুধ, কাঁচা দুধ, এই যে ঘি মধু, এগুলা কোষাকুষিতে দিতে হয় না, এই যে এই নৈবেদ্যতে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, না আমি আমি কোনোদিনও মঙ্গলচণ্ডী পুজো করিনি তো, এই প্রথম।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরায়ত ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এতে গন্ধপুষ্পে ওং অনন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং পৃথিব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওং কুর্মায় নমঃ। ওং গঙ্গে চ যমুনেশ্বৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী ভবন্তু হে। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চৈব কীর্ণে চ হুং ফট স্বাহা। শ্রী গুরুভ্যে নমঃ, পরমেষ্ঠি গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, সিদ্ধিদাতায় নমঃ, শ্রী শ্রী জয় মঙ্গলচণ্ডী কায় দেব্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং নানান দ্রব্যেভ্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং গন্ধাদিভ্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং আধাসক্ত কমলাসনায় নমঃ। ওং আসনস্য মন্ত্র।
বিষ্ণু ঋষি শীতলাং ছন্দং কূর্ম দেবতাসন উপবিষ্ণ বিনিয়োগ। ওং কৃত্তিত্তায়ানি ধৃতালোকাতঞ্চ বিষ্ণু ধৃতাতঞ্চ বিষ্ণু ইমাং নিত্যং পবিত্রম কুরুচাসনম। ওং কর্তব্যস্মিন দিনস্মিন জয় মঙ্গল দেবী পূজা কর্মণি। ওং স্বস্তি নমো বুদ্ধস্য নমঃ স্বস্তি পুরুষারিষ্ঠ নমঃ স্বস্তি
চলো চলো চলো।
আমার আছে দুটো, কিন্তু দুটো হচ্ছে দেশিয়া।
হ্যাঁ দেশি,
হ্যাঁ, ওই দুটা
এটা বিদেশি, এটা
এটা তো বিদেশি কুকুর, এগুলোর অনেক দাম। আচ্ছা
হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রচণ্ড অসভ্য, কথা বললে শোনে না নাকি? এই যে এই ছেলে, ভদ্রতা দেখাও।
আটকে রেখেছি তো।
না না, ওদের কাছ থেকে ওরা করবে।
আঙ্কেল, ওটা একটা আঙ্কেল।
হুম।
মঙ্গলচণ্ডীর পুজো কমপ্লিট হয়ে গেল। দেখো আমি পঞ্জিকা পড়ে নিলাম, এই যে। আর তার পুজোর মাঝখানে ডুয়ো এসে খুব ঝামেলা পাকিয়েছিল। যাই হোক, পুজো হয়ে গেল, মনের শান্তি পেলাম, ভীষণ মন শান্ত হলো। এখানে গাজর আর হচ্ছে আলু, সেটাকে একটু ভাজা ভাজা করে নিলাম আর কি। গোটা গরম মশলা সম্বরা দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়েছি, আর কাজু আর কিশমিশ দিয়ে দিয়ে দিলাম আর কি, ভাজা হয়ে গেছে। আর এখানে রেখেছি পনির। আর দেখো সাবুগুলো কিরকম ঝরঝরে হয়েছে, দেখতে পাচ্ছ? তো এগুলো এখন দিয়ে দিব, দিয়ে একটু ঘি দিয়ে দেবো নামানোর আগে, আর একটু চিনি দিয়ে দেবো, হয়ে যাবে আমার সাবুর পোলাও। তো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এই দেখো পনির দিয়ে দিলাম, আর হচ্ছে সাবুগুলো দিয়ে দিলাম। কেমন ঝরঝরে হয়েছে, এরকম ঝরঝরে হবে। আসলে সাবুটাকে জলটা এমনভাবে ভেজাতে হবে যে আর কি ঝরঝরে হয়, মানে সাবুটা ভিজেও যায় আবার ঝরঝরে হয়। বেশি জল দিয়ে কিন্তু সাবুটা ভেজানো যাবে না। এই দেখো সুন্দর হয়ে গেল, দেখতে পাচ্ছ? এইবার জাস্ট একটু চিনি দেব আর ঘি দিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দেবো। এই তো, বেশি দেবো না, অল্প। এর মানে আর কি উপোসের দিন তোমরাও এরকম করে করতে পারো, খেতে পারো, পেটও ভরবে আবার আর কি খাওয়াও হবে, ভাত খাওয়া হবে না। যাই হোক, এবার ঢাকা দিয়ে ঘি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। একটু রেডি হয়ে গেলাম, বিকেলবেলায় যাবো একটু দোকানে। অনেক দিন যাই না, ধরো প্রায় এক মাস হলো যাই না, কারণ গরম থাকে, ডুয়োর কষ্ট হয়। এই যে শুয়ে আছে, এবার আমি বেরোবো, যাই। অনেকটাই রাত হয়ে গেছে, এই যে এখন চলে যাবো বাড়িতে।
তো যাই আর কি, আসলে ভালোই লাগে, সময় কেটে যায় সুন্দর করে। এই ব্যস্ত রাস্তা, যাই বাড়ি গিয়ে কথা বলছি। মানে গেটে শব্দ হয়েছে, ও ভেবেছে যে ওর বাবা এসছে, এরকম সাথে সাথে দরজাটা খুলে ঘর থেকে একা একা বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে এই যে লেজ নাড়ু হচ্ছে। হুম, না কেউ আসেনি, বাবা আসেনি এখনো, যাও ঘরে যাও, বাবা আসেনি, বাবা আসেনি, যাও ঘরে যাও। কথাই শুনবে না এই তো, মানে আমি যাবো না বলে বসে পড়লো। দেখতে পাচ্ছ কিরকম? এই এই ছেলে ঘরে যা, ঘরে যাও। হুম, কার কথা কে শোনে।
এবার শুয়ে পড়েছি। তো গুড নাইট এভরিওয়ান, আজকে ভীষণই ক্লান্ত। যাই হোক, আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অনেক অনেক বেশি করে শেয়ার করো। তো আজকের মতো এখানেই তো রাখছি, ভালো থেকো তোমরা, টাটা।